আগরতলা রেল স্টেশনে আবারও আটক চার বাংলাদেশি মহিলা, তাদের সঙ্গে এক ভারতীয় দালালকেও আটক করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বেআইনি অনুপ্রবেশকারী চার বাংলাদেশি সহ পাঁচজনকে থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। বাংলাদেশি মহিলারা আহমেদাবাদ এবং পুনে যেতে আগরতলা রেল স্টেশনে এসেছিল। তারা হলো মিম সুলতানা বয়স তেইশ বছর, রুবাইয়া সুলতানা বয়স কুড়ি বছর, ঋতু বেগম বয়স আঠাশ বছর এবং জ্যোতি খাতুন বয়স কুড়ি বছর। তাদের সঙ্গে ভারতীয় দালাল মোহাম্মদ কাসেম মিয়াকে গ্রেফতার করা হয়েছে। তার বাড়ি সোনামুড়ায়। বুধবার জিআরপি থানার ওসি তাপস দাসের সংবাদ মাধ্যমকে জানান, তারা রেলে আহমেদাবাদ এবং পুনে যাবার জন্য আগরতলা রেল স্টেশনে আসতেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার করেন তারা বাংলাদেশ থেকে এসেছেন। ভারতীয় দালাল তাদের সহযোগিতা করেছে। তাদের বিরুদ্ধে মামলা নিয়ে বুধবার আদালতে তোলা হবে বলে জানান তিনি। উল্লেখ্য, রাজ্যে প্রতিনিয়ত ধরা পড়ছে বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি। সোনামুড়া, বিলোনিয়া, আখাউড়া সীমান্ত দিয়ে ব্যাপকভাবেই বাংলাদেশিদের অনুপ্রবেশ বাড়ছে। তাদের অনেকেই ধরা পড়ছে আগরতলা রেল স্টেশনে। অথচ সড়ক পথেও বেআইনি অনুপ্রবেশকারীদের দেশের বিভিন্ন ভাগে চলে যাচ্ছে। তাদের আটক করার দাবি উঠছে।
কি অপরাধে এবং তারা কোথায় থেকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল, যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা গতকালকে আম, চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ইন্ডিয়ান নাগরিককে অ্যারেস্ট করেছি। তো তারা আহ, মূলত অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে এবং আহ, এই চারজনের মধ্যে আহ, দুইজন বলেছে পুনেতে যেতে চেয়েছিল আর দুজন আহমেদাবাদে। তো ওদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম মিম সুলতানা, আহ, আরেকজন রাবিয়া আহ, সুলতানা, ঋতু বেগম এবং জ্যোতি খাতুন। তারা চারজনই বাংলাদেশ আহ, বাড়ি তাদের। এবং আরেকজন আছেন এমডি কাশেম মিয়া, উনি সিপাহীজলা ডিস্ট্রিক্টের কলমছড়া থানা আন্ডারে ওনার বাড়ি। তো উনি ওনাদেরকে হেল্প করছেন আর কি, মানে আসা আসা যাওয়াতে এবং নিয়ে যাওয়ার পথে আর কি।
Bureau report, S Bharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।